নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে নুডলস রান্না করে দেখাবো। নুডলস কম বেশি সবাই কিন্তু রান্না করতে পারে, কিন্তু এইভাবে নুডলস রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। নুডলস পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। নুডলস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। নুডলস রান্না করার জন্য আমি আমার পছন্দ মতো এখানে কিছু সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি গাজর, নিয়েছি মরিচ কুচি, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি সবুজ ক্যাপসিকাম, আর নিয়েছি হলুদ ক্যাপসিকাম, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু নুডলস রান্না করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি ম্যাগি নুডলস। এবার আমি নুডলস সিদ্ধ করে নেব। আমি এখানে চার প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। নুডলস সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল ভালো করে গরম করে নিয়েছি। এবার নুডলসগুলো জলের ভিতরে ভেঙে দিয়ে দেব। নুডলস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু নুডলস সিদ্ধ করে নেওয়া যায়। এবার আমি এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ তেল আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তেল দেওয়ার কারণে কিন্তু নুডলস একটার সাথে একটা লেগে যাবে না। নুডলস যদি খুব বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো হয় না। নুডলস আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার একটি আমি চালনিতে উঠিয়ে নেব। অনেক সময় দেখা যায় নুডলস ভালোভাবে সিদ্ধ হয় না আর নুডলসের ভিতরে একটু শক্ত থেকে যায়, সেক্ষেত্রেও কিন্তু নুডলস রান্না করলে খেতে একদমই ভালো হয় না। নুডলস নামিয়ে আমি ভালোভাবে ধুয়ে একটি চালনিতে জল ঝরার জন্য রেখে দেব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেব মরিচ কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব গাজর কুচি। গাজর যেহেতু একটু ভাজতে দেরি হয় এজন্য গাজর আমি প্রথমে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর চুলার আঁচ আমার হাইটে দেয়া আছে। হাইটে আমি সবজিগুলো এক মিনিট মতো ভেজে নেব। খুব বেশি কিন্তু ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু গাজর নাও দিতে পারেন, কিন্তু গাজর দিলে খেতে ভালো হয় এজন্য দিয়েছি। এবার দিয়ে দেব ক্যাপসিকাম আর দিয়ে দেব টমেটো কুচি। এবার সব সবজিগুলো ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর সবজিগুলো কিন্তু বেশিক্ষণ ভেজে নেওয়া যাবে না, তাহলে সবজিগুলোর কালার নষ্ট হয়ে যাবে। সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলো আমি এক পাশ করে রেখে দেব। এবার আমি ডিম ভেজে নেব। আমি এখানে দুইটি ডিম নিয়েছি। চার প্যাকেট নুডলস রান্না করার জন্য আমি এখানে দুইটি ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেশিও দিতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু আলাদা কড়াইতেও ডিম ভেজে নিতে পারেন। আমি ডিম দিয়ে নুডলস রান্না করব। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিবর্তে মুরগির মাংস দিয়েও নুডলস রান্না করে নিতে পারেন। নুডলস মুরগির মাংস কিংবা ডিম যাই দিয়েই রান্না করুন না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর নুডলস রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে আর ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দ।
সবজি আর ডিম ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা নুডলস। আর আপনারা দেখেই বুঝতে পারছেন নুডলসগুলো কিন্তু একটার সাথে একটা লেগে যায়নি আর ভালো করে সিদ্ধ হয়েছে। এবার দিয়ে দেবো টমেটো সস আর দিয়ে দেব সয়া সস। সয়া সস যদি আপনাদের কাছে না থাকে তবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দেব মশলা। ম্যাগি নুডলসের ভিতরে যে প্যাকেট মশলা থাকে আমি সেই মশলাই দিয়েছি। আমি এখানে চার প্যাকেট নুডলসের জন্য চার প্যাকেট মশলা দিয়েছি। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ হাইটে রেখে আমি ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব। চাউমিন খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর চাউমিনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে রেসিপিগুলো। নুডলস কিন্তু আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে না দিলেও হবে, তবে দেওয়ার চেষ্টা করবেন, দিলে ভালো লাগে। ধনিয়া পাতা দেওয়ার পর কিছুক্ষণ মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজাদার ম্যাগি নুডলস রেসিপি। নুডলস আমার রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। গরম গরম ম্যাগি নুডলস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দের এই ম্যাগি নুডলস। আর এই ম্যাগি নুডলস খেতে যে কতটা বেশি মজা হয় আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এই ম্যাগি নুডলস কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আশা করি আপনারা বাড়িতে একবার এভাবে ম্যাগি নুডলস রান্না করে দেখবেন, বাড়ির সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।